সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, আজকে প্রাথমিক বিজ্ঞান বিষয়ক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো এবং সর্বোপরি বাড়িতেই আছো। তোমরা জানো করোনা মহামারীর সময়ে আমাদের বিদ্যালয় খোলা নিয়ে এখন অনিশ্চয়তা আছে। তো সেজন্যই তোমাদের জন্য অনলাইন পাঠদানের আয়োজন, যাতে তোমাদের পড়ালেখায় ঘাটতি না থাকে। আর এই ঘাটতি পূরণের জন্য অবশ্যই তোমাদেরকে অনলাইন পাঠদানের সাথে থাকতে হবে। তার দেরি কেন শিক্ষার্থীরা, বই খাতা নিয়ে আমার সামনে বসে পড়ো এবং পুরো ক্লাসটি উপভোগ করো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, মূল ক্লাসে যাওয়ার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি তোমাদের সাথে আছি মেরিনা আক্তার, সহকারী শিক্ষক, কেবি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী থেকে। চলো এবার আমরা কিছু ছবি দেখব। ছবিগুলো দেখেই তোমরা আজকের পাঠের বিষয়বস্তু ধারণা করতে পারবে। চলো দেখি আমরা ছবিগুলো একটু কি দেখতে পাচ্ছ। হ্যাঁ, প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি কীটনাশক ছিটাচ্ছে, দ্বিতীয় ছবিতে ধান মাড়াই করছে, ধান রোপণ করছে। আমরা দেখতে পাচ্ছি কৃষিজ বিভিন্ন যন্ত্রপাতি, গাছ লাগাচ্ছে, জৈব সার দেখতে পাচ্ছি, বিভিন্ন সার ছিটাচ্ছে, সামগ্রিক আমরা বিভিন্ন বিষয় দেখতে পাচ্ছি কৃষি পদ্ধতি নির্ভর, যেগুলো কৃষির সাথে সম্পৃক্ত, আমরা এরকম অনেকগুলো জিনিস দেখতে পাচ্ছি। আচ্ছা বলো তো, তুমি বলো তো এগুলোকে আমরা একসাথে কি বলতে পারি? হ্যাঁ, তুমি বলো, একটু চেষ্টা করো, চেষ্টা করো কি বলতে পারি এগুলোকে আমরা একসাথে? হ্যাঁ, তুমি ঠিক বলছো, এগুলোকে আমরা বলতে পারি বিভিন্ন কৃষি প্রযুক্তি। আসলে কৃষি প্রযুক্তি বলতে তো শুধু যন্ত্রপাতি বোঝায় না, কৃষি প্রযুক্তির বিভিন্ন ভেরিয়েশন আছে। কোনোটা হয়তো রাসায়নিক প্রযুক্তি, কোনোটা যান্ত্রিক প্রযুক্তি, কোনোটা জৈব প্রযুক্তি, তাই না? তাহলে এখানে আমরা সবগুলোকে একসাথে কি বলতে পারবো? কৃষি প্রযুক্তি। চলো আমরা এবার দেখব কোনগুলো কোন প্রযুক্তির মধ্যে পড়ে। অর্থাৎ এখানে কিছু আছে রাসায়নিক প্রযুক্তি, জৈব প্রযুক্তি এবং আরেকটা কি আছে, যান্ত্রিক প্রযুক্তি। তাহলে আমরা দেখব এরপরে আমরা আবার ছবিগুলোকে ভাগ করে দেখব যে কোনটা কোন প্রযুক্তির মধ্যে পড়ে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে পড়ছি আমাদের জীবনে প্রযুক্তি, অধ্যায় 8-এর পৃষ্ঠা 65, পাঠ্যাংশ হচ্ছে কৃষিতে প্রযুক্তি। হ্যাঁ, তাহলে আর দেরি কেন, বিজ্ঞান বইটি নিয়ে 65 পৃষ্ঠা খুলে আমার সামনে বসে পড়ো। প্রিয় শিক্ষার্থী, মূল পাঠে যাওয়ার আগে চলো আমরা একটি ভিডিও দেখি, অবশ্যই পাঠ সংশ্লিষ্ট, দেখে ভালো লাগবে।
সম্পর্কে কিছু জেনে নেওয়া প্রয়োজন। খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তির উদ্ভাবন করেছে, যেমন যান্ত্রিক প্রযুক্তি। চাষাবাদের জন্য মানুষ বিভিন্ন কৃষি প্রযুক্তি যেমন শাবল, কোদাল, লাঙ্গল ইত্যাদি উদ্ভাবন করেছে। বর্তমানে ট্রাক্টর, সেচ পাম্প বা ফসল মাড়াইয়ের যন্ত্রের মতো আধুনিক কৃষি যন্ত্রপাতি মানুষ ব্যবহার করছে। এইসব যন্ত্রপাতি মানুষকে স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করছে। রাসায়নিক প্রযুক্তি। বাড়তি উৎপাদনের জন্য অনেক ফসলে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। রাসায়নিক পদার্থ ফসলের ক্ষতিকারক পোকা ও আগাছা দমন করে অধিক খাদ্য উৎপাদনে ভূমিকা রাখছে। জৈব প্রযুক্তি। মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। যেমন জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হচ্ছে। এই প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। প্রযুক্তি।
প্রিয় শিক্ষার্থী, ভিডিওটিতে আমরা বিভিন্ন কৃষির বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে জানলাম। কি কি প্রযুক্তি সম্পর্কে আমরা এখানে জানলাম? যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি। চলো আমরা এই সম্পর্কে বিশদভাবে আরো জানি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এবার দেখো ছবিগুলো একটু লক্ষ্য করো। দেখো তো এখানে কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমরা কোদাল দেখতে পাচ্ছি, লাঙ্গল দেখতে পাচ্ছি, ধান মাড়াই যন্ত্র দেখতে পাচ্ছি, কীটনাশক, বিভিন্ন কীটনাশকের প্রয়োগের যন্ত্র দেখতে পাচ্ছি, বিভিন্ন ধান প্রক্রিয়াকরণের যন্ত্র দেখতে পাচ্ছি। তাহলে এই যন্ত্রগুলো, এগুলো তো যন্ত্র, তাহলে আমরা এগুলোকে একসাথে কোন প্রযুক্তির মধ্যে ফেলতে পারি বলো তো? এগুলো কি রাসায়নিক প্রযুক্তিতে যাবে, জৈব প্রযুক্তিতে যাবে, নাকি যান্ত্রিক প্রযুক্তিতে? কোন প্রযুক্তিতে ফেলবে তুমি এগুলোকে? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তুমি ঠিক বলছো, এগুলো যান্ত্রিক প্রযুক্তি। হ্যাঁ, তাহলে আমরা দেখি কৃষিতে যান্ত্রিক প্রযুক্তি আসলে কি। কৃষিতে ট্রাক্টর, আবার বলছি কৃষিতে ট্রাক্টর, সেচ পাম্প বা ফলন মাড়াইয়ের যন্ত্র সহ ইত্যাদি বিভিন্ন যন্ত্রের ব্যবহারই হচ্ছে যান্ত্রিক প্রযুক্তি। আবার বলছি কৃষিতে ট্রাক্টর, সেচ পাম্প বা ফলন মাড়াইয়ের যন্ত্র সহ ইত্যাদি যন্ত্রের ব্যবহারই হচ্ছে যান্ত্রিক প্রযুক্তি। অর্থাৎ যন্ত্র যেগুলো সেগুলোকে আমরা কি বলবো? যান্ত্রিক প্রযুক্তি। কি প্রিয় শিক্ষার্থী, ক্লিয়ার ধারণা পেয়েছো তো? এবার এসো আমরা আরো কিছু যন্ত্র দেখি। এখানে দেখো প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি সার ছিটাচ্ছে। হ্যাঁ, এরপরে আমরা আর কিছু সার দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের সার আমরা এখানে দেখতে পাচ্ছি, কীটনাশক ছিটাচ্ছে। তাহলে এবার বলো তো আমরা এগুলোকে কোন প্রযুক্তিতে ফেলবো? তুমি একটু ভাবো, ভাবলেই পেয়ে যাবে, বুঝে যাবে এটা আমরা কোন প্রযুক্তিতে এগুলো ফেলতে পারি।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তুমি ঠিক বলছো, এগুলো রাসায়নিক প্রযুক্তি। যেহেতু এগুলো দেখো বিভিন্ন রাসায়নিক উপাদানের ব্যবহার এখানে, কৃষি উৎপাদনে বিভিন্ন রাসায়নিক উপাদানের ব্যবহার এগুলো, সেগুলো আমরা সেজন্য এগুলোকে কি বলবো? অবশ্যই রাসায়নিক প্রযুক্তি। এবার এসো আমরা একটু রাসায়নিক প্রযুক্তি সম্পর্কে জানি। বাড়তি ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয়, মূলত এগুলোই রাসায়নিক প্রযুক্তি। তাহলে কি কি এগুলো? বিভিন্ন রাসায়নিক সার, কীটনাশক, এগুলো মূলত রাসায়নিক প্রযুক্তি। আর এই রাসায়নিক প্রযুক্তিটা মূলত আসলে আমরা এই প্রযুক্তির সাহায্যে আমরা খুব দ্রুত খাদ্য উৎপাদন করতে পারলে এগুলো আমাদের শরীরের জন্য অনেকাংশে ক্ষতিকর। দেখো এই যে কীটনাশক ছিটানোর ফলে আমাদের একদিকে উপকার হচ্ছে, একদিকে অপকার হচ্ছে। আমাদের মাটি তার গুণাগুণ নষ্ট হয়ে যাচ্ছে, মাটির গুণাগুণ, প্লাস আমাদের কি হচ্ছে, আগে আমরা খালে বিলে যেই মজার মাছগুলো পেতাম এখন কিন্তু সেগুলো আর পাচ্ছি না এই কীটনাশক প্রয়োগের ফলে। তাহলে এগুলো একাধারে আমাদের জন্য যেমন আশীর্বাদ, আবার অন্যদিকে এগুলো আমাদের জন্য অভিশাপও। প্রিয় শিক্ষার্থী, এবার দেখো তো তুমি কি দেখতে পাচ্ছ? দেখো এগুলো আমরা দেখতে পাচ্ছি প্রাকৃতিক উপায়ে বিভিন্ন সার সৃষ্টির চেষ্টা করছে এবং সেই সারগুলো দিয়ে গাছও লাগিয়েছে। তাহলে আমরা এগুলোকে কোন প্রযুক্তির মধ্যে ফেলবো বলো তো? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তুমি ঠিক বলছো, এগুলো আমরা এগুলোকে একসাথে বলবো জৈব প্রযুক্তি, যেগুলো আমাদের প্রাকৃতিক উপায়, প্রাকৃতিক বিভিন্ন জিনিস দিয়ে তৈরি, প্রাকৃতিক বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর মৃতদেহ এবং বিভিন্ন জিনিস দিয়ে এগুলো মোট কথা প্রকৃতি থেকে নেয়া বিভিন্ন উপাদান দিয়ে এগুলো তৈরি। এখানে দেখো এই প্রযুক্তি ব্যবহারের ফলে আমাদের কিন্তু খুব বেশি আর্থিক খরচও হচ্ছে না, আবার খুব বেশি আমাদের কোনো ক্ষতিও হচ্ছে না। যেমন রাসায়নিক প্রযুক্তি ব্যবহারের ফলে যেমন আমাদের একদিকে উপকার হচ্ছে, একদিকে ক্ষতি হচ্ছে, এই প্রযুক্তির ফলে আমাদের অপকার হচ্ছে না। তাহলে এই প্রযুক্তিটাই আমি মনে করি আমাদের কৃষির জন্য অবশ্যই বেস্ট, অর্থাৎ খুব ভালো। আমরা এই প্রযুক্তি ব্যবহার করে আমরা কৃষি উৎপাদন বাড়াতে পারি এবং আমরা কি করতে পারি, আমাদের পরিবেশকে সুরক্ষিত রাখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা তখন কৃষিতে কি কি প্রযুক্তির কথা জানলাম বলো তো একটু? হ্যাঁ, আমরা যান্ত্রিক প্রযুক্তি জানলাম, রাসায়নিক প্রযুক্তি জানলাম, আরো জানলাম জৈব প্রযুক্তি। এবার একটু বিশদভাবে একটু আমার সাথে মিলিয়ে নাও পাঠ্য বইয়ের সাথে। আমি এতক্ষণ আমি যে পড়াগুলো তোমাদেরকে বোঝাচ্ছিলাম, যে কৃষি প্রযুক্তি সম্পর্কে যে ধারণা তোমাদের দিয়েছিলাম সেগুলো ঠিক আছে কিনা এবং অনেক কোথাও কোনো অমিল আছে কিনা একটু মিলিয়ে দেখো, ঠিক আছে? যান্ত্রিক প্রযুক্তি, চাষাবাদের জন্য মানুষ বিভিন্ন কৃষি প্রযুক্তি যেমন শাবল, কোদাল, লাঙ্গল উদ্ভাবন করেছেন। বর্তমানে ট্রাক্টর, সেচ পাম্প বা ফলন মাড়াই যন্ত্রের মতো আধুনিক কৃষি যন্ত্রপাতি মানুষ ব্যবহার করছে। এইসব যন্ত্রপাতি মানুষকে স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করছে। এটা হচ্ছে যান্ত্রিক প্রযুক্তি। এবার এসো আমরা দেখি রাসায়নিক প্রযুক্তি। রাসায়নিক প্রযুক্তিকে আমি একটু আগেই বলেছি, তবু আবার একটু মিলিয়ে নাও। বাড়তি উৎপাদনের জন্য অনেক ফসলে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। রাসায়নিক পদার্থ ফসলের ক্ষতিকারক পোকা ও আগাছা দমন করে অধিক খাদ্য উৎপাদনে ভূমিকা রাখছে। যদি এখানে এর ক্ষতিকারক বিষয় রাসায়নিক প্রযুক্তির ক্ষতিকারক বিষয়টি তোমাদের সামনে তুলে ধরা হয়নি, তবু আমরা অবশ্যই এটা বুঝতে চেষ্টা করব যে রাসায়নিক প্রযুক্তি অনেকাংশে আমাদের জন্য ক্ষতিকারক, বরং আমরা এর চেয়ে জৈব প্রযুক্তিকে উৎসাহিত করতে পারি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এবার দেখো জৈব প্রযুক্তি। জৈব প্রযুক্তি কি? মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। এই যে জীব, এখানে আমি তোমাদেরকে বলেছি উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ, বিভিন্ন মৃতদেহ, কেমন, এগুলো এটাই মূলত জীবের ব্যবহার। যেমন জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হচ্ছে। এই প্রযুক্তি মানুষ অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। ঠিক আছে প্রিয় বন্ধু, এবার দেখো একটু আমার সাথে মেলাও। আমি তোমাদের জন্য এখন এখানে একটা টেবিল নিয়ে এসেছি, অর্থাৎ এই এখানে বাম পাশে কি দেওয়া আছে, কৃষি প্রযুক্তি, বিভিন্ন কৃষি আমরা তিনটা প্রযুক্তি পড়েছি। ডান পাশে ছকে তোমাদেরকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে, অর্থাৎ কৃষি প্রযুক্তির এই প্রযুক্তিগুলো কিভাবে আমাদের খাদ্য উৎপাদনে সাহায্য করে। প্রথমত যান্ত্রিক প্রযুক্তি, একটু চেষ্টা করো পারবে, আমি একটু পরে মিলিয়ে দিচ্ছি, তবু নিজেরা একটু চেষ্টা করো। রাসায়নিক প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে, এরপরে আছে জৈব প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে। ঠিক আছে, তো প্রিয় শিক্ষার্থী আশা করি মিলিয়ে নিয়েছো। এবার দেখো আমার সাথে একটু মেলাও। যান্ত্রিক প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে? স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করে। এবার এসো রাসায়নিক প্রযুক্তি, উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সাহায্য করে। এবার দেখো জৈব প্রযুক্তি, নতুন শস্য উৎপাদনে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থী আশা করি মিলিয়ে নিয়েছো আমার সাথে। এবার এসো আমি তোমাদেরকে মূল্যায়নের জন্য কিছু প্রশ্ন রেখেছি, আশা করি আমার সাথে সাথে উত্তরগুলো দিতে পারবে। যদি তোমরা এতক্ষণ আমার ক্লাসটি দেখে থাকো মূল্যায়নে তোমাদের সমস্যা হওয়ার কথা না, তবু আমি মিলিয়ে দিব, একটু চেষ্টা করো। স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদন ব্যবহৃত দুটি কৃষি প্রযুক্তির নাম লেখো। দুটি কৃষি প্রযুক্তির নাম, স্বল্প সময়ে যেটার মাধ্যমে আমরা অধিক খাদ্য উৎপাদন করতে পারি। হ্যাঁ, আশা করি চেষ্টা করছো। এবার জৈব প্রযুক্তি কি কি, এটা তো জ্ঞানমূলক প্রশ্ন, একদমই পারার কথা, তাই না? এবার এসো চারটি রাসায়নিক প্রযুক্তির নাম লেখো, খুব সহজ, তাই না? খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ কোন প্রযুক্তির উদ্ভাবন করেছে? খাদ্য চাহিদা পূরণের জন্য, চেষ্টা করো। এবার এসো প্রযুক্তি কি, প্রযুক্তি কি, আশা করছি উত্তরগুলো তুমি দিয়ে দিচ্ছ এখনই। হয়তো তোমার লেখার সমস্যা, আমাকে পাঠাতে পারছো না, সমস্যা নেই, এবার আমি তোমাকে মিলিয়ে দিচ্ছি।
স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে ব্যবহৃত দুটি কৃষি প্রযুক্তির নাম হলো ট্রাক্টর, সেচ পাম্প। ঠিক আছে, এবার এসো মানুষের কল্যাণে নতুন কিছু জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। প্রশ্ন ছিল জৈব প্রযুক্তি কি? মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। ঠিক, এবার এসো চারটি রাসায়নিক প্রযুক্তির নাম হলো কীটনাশক, ইউরিয়া, টিএসপি, পটাশ সার। আরো রয়েছে, আমরা এখানে যেহেতু প্রশ্নে চারটির কথা উল্লেখ ছিল আমরা চারটি লিখব। এবার এসো খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ কৃষি প্রযুক্তি উদ্ভাবন করেছে। প্রশ্নটা ছিল মানুষ কোন খাদ্য চাহিদা পূরণের কোন প্রযুক্তি উদ্ভাবন করেছে, তাহলে আমরা পেলাম কি কৃষি প্রযুক্তির উদ্ভাবন করেছে। এবার দেখো প্রযুক্তি কি ছিল এরকম প্রশ্নটা। প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক জ্ঞান। আবার বলছি, প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক জ্ঞান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, ঝটপট করে বাড়ির কাজটি তুলে নাও, খাতা কলম নিয়ে নিশ্চয় রেডি আছো, বাড়ির কাজটি তুলে নাও কিংবা মোবাইলে স্ক্রিনশট দিয়েও নিয়ে রাখতে পারো। জৈব প্রযুক্তি কি? কৃষিতে যান্ত্রিক প্রযুক্তির দুটি গুরুত্ব লেখো। কৃষিকাজে ব্যবহৃত দুটি রাসায়নিক প্রযুক্তির নাম লেখো। চাষাবাদের ক্ষেত্রে দুটি সনাতন যান্ত্রিক প্রযুক্তির নাম লেখো। জৈব প্রযুক্তি ব্যবহার করে কৃষি উৎপাদনে যে পরিবর্তন হয়েছে তার দুটি উদাহরণ দাও। কৃষি প্রযুক্তিতে সেচ পাম্পের দুটি উপকারিতা লেখো। প্রিয় শিক্ষার্থী, তাহলে নিশ্চয় বাড়ির কাজটি খাতায় উঠিয়ে নিয়েছো, খাতায় নোট করেছো। তাহলে কি করবে এখন? খুব দ্রুত সমাধান করে আমাকে পাঠিয়ে দিবে। ঠিক আছে, আমি কারেকশন করে তোমাদেরকে আবার দিয়ে দেব কিংবা তোমাদের নাম প্রচার করবো আগামী ক্লাসে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি উপভোগ করার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো এবং সর্বোপরি পাঠদানের সাথেই থেকো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।